তারপর দেখবো স্ক্রিনশট। স্ক্রিনশটও আমরা কিভাবে, ধরেন আমার যদি এরকম হয় যে আমার স্ক্রিনশটটাও এই জায়গায় আনতে হবে, তুমি কিভাবে করবো? তো কিভাবে করবো? তো আমরা তখন কি করবো, স্ক্রিনশটে ক্লিক করবো। আগে এটা আমি ডিলিট করে দিই, ডিলিট করে দিলাম, হ্যাঁ ক্লিক করলাম। এখন স্ক্রিনশট থেকে আমরা কিভাবে, ধরেন প্রথমে ক্লিক করবো, এটাতে ক্লিক করার পরে স্ক্রিন ক্লিক, এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে দেখেন এই একটু সাদা হয়ে গেছে জিনিসটা। হ্যাঁ, তখন আমার মনে করে আমার এই পুরাটা এই এই পুরা স্ক্রিনশটটা আমার লাগবে, এমএস ওয়ার্ডে নিতে হবে। তখন কিভাবে করবো? তখন আমরা এখানে ধরেন আমার এতটুকু প্রয়োজন, হ্যাঁ, তখন আমি এতটুকু সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে এই দেখেন আমার এখানে নিয়ে আসছে। ছোট বড় করতে চাই ছোট বড় করতে পারবো, বড় করতে পারবো, এই যে বুঝছেন এখানে আমার এই স্ক্রিনশটটা এই জায়গায় চলে আসছে। আমরা কিভাবে একটা স্ক্রিনশটটা কিভাবে আনতে হয় সেটাও আমরা দেখলাম।
তারপর দেখব যে ইনসার্ট থেকে ইনসার্ট, তারপরে অনলাইন ভিডিও থেকে কিভাবে এমএস ওয়ার্ডে ভিডিও নিয়ে আসব। তো প্রথমে আমরা এখানে অনলাইন ভিডিও এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে ইউটিউব, তারপরে ফ্রম ভিডিও কোড। তো এখানে ইউটিউব ভিডিও থেকে যদি আমি কোনো ভিডিও আনতে চাই কিভাবে আনবো? ধরো আমি এখানে একটা চ্যানেল লিখি, যেমন ফ্রি মোশন বাই alamin. এখান থেকে আমি ক্লিক করি, দেখেন এই যে ইউটিউব চ্যানেল এখানে এসে হচ্ছে। এখন আমি যদি ধরেন আহ ধরেন এইটা এটা সিলেক্ট করে, সিলেক্ট করার পর তারপর ইনসার্টে ক্লিক করবো। ইনসার্টে ক্লিক করার পর এই যে আমাদের সামনে এমএস ওয়ার্ডে আসে বসে। এখন আমরা এখান থেকে কি ভিডিও দেখা যাবে, এই যে হ্যাঁ
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে।
এই যে তো আমরা দেখলাম যে কিভাবে অনলাইন ভিডিও এমএস ওয়ার্ড থেকে কিভাবে এই জায়গায় নিয়ে আসে।
ইনসার্টের যে picture, shape, smart art, chart, screenshot, এগুলো আমরা দেখেছিলাম। আমরা শিখবো যে এগুলা যে লিঙ্ক, কমেন্ট, হেডার, ফুটার, তাহলে ট্যাগস, কুইক পাথ, ওয়ার্ড আর্ট, তারপরে সিম্বল, এগুলো আমরা দেখবো যে কিভাবে এগুলা কাজ করে। তো প্রথমে আমরা যদি হেডার এটা ক্লিক করি, দেখেন আমাদের সামনে বিভিন্ন ডিজাইনের মানে এখানে ব্ল্যাঙ্ক। হ্যাঁ, যদি আমি ধরেন যদি এটা দেই, ধরেন এটা বা এটাই দিলাম, তখন এখানে আমরা ধরেন লিখলাম এলে হেডার মানে উপরের অংশ যেটা আমরা লিখতে চাই এখানে এটা লিখতে পারবো। যেমন Alamin S E O digital digital marketing, M K E T I N G marketing. এই এখন যদি আমি এটাকে যদি আমি এই যে দিলে আমরা দেখতে পারবো। তারপরে এখন যদি আমি এটাকে আমি আরে হেডারটা আবার ডিলিট করতে চাই, তাহলে কিভাবে করবো? তখন এই যে ক্লোজ হেডার এন্ড ফুটার এখানে ক্লিক করবো, তখন এটা চলে যাবে এখান থেকে। এই দেখছেন চলে গেছে। এখন যদি আমি এটাকে রিমুভ করতে চাই কিভাবে করবো? যেমন ইনসার্টে যাবো, তখন হেডার, এই যে দেখেন নিচে লেখা রিমুভ হেডার, রিমুভ হেডার গেলে এই অংশটা মানে alamin seo digital marketing যেটা আছে এটা চলে যাবে, রিমুভ রিমুভ হয়ে যাবে। যেমন দেখাই আমি রিমুভ ক্লিক করলাম, এই যে চলে গেছে। এইভাবে আমরা দিতে হবে। যেমন আরো আছে, যেমন এইটা যে দেখাইলাম, আমাদের যেটা প্রয়োজন হয় সেটা এখানে দিতে হবে। বা এখানে আহ মোর এইটা আরো আছে, হ্যাঁ এখানে তো দিতে পারবো। তারপরে এখানে আছে ফুটার, ফুটারও একই কাজ। যেমন এখানে যদি এই যে এখানে আমি ফুটার মানে নিচে যে নিচের অংশটা পেজের নিচের পেজে, হ্যাঁ আমরা অনেক সময় নিচের পেজে এই জায়গা লিখতে হয়। যেমন এখানে দেখলাম alamin, এই জায়গায় দেখলাম মনে করেন স্বাধীন, এই জায়গায় দেখলাম ধরেন বাবুল, হ্যাঁ শেষ। তারপরে এই যে ক্লোজ এইটা দিয়ে ওখানে ক্লোজ করে দেবো। তা আমাদের এখানে দেখেন এই যে আলামিন স্বাধীন বাবুল এখানে আমাদের সিলেক্ট হয়ে গেছে। এখন যদি আমি এটাকে রিমুভ করতে চাই, এটা আলামিন স্বাধীন ফোটার, তখন আমি ফোটারটা কিভাবে ডিলিট করব? তখন আবারও ওই যে ওই একই সেম জায়গা যাইয়া ইনসার্টে যাবো, তারপরে ফোটার যাই এই দেখেন রিমুভ ফোটার, এখানে ইয়ে করবো, এখন কি হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। এখন যদি আমি এই নামগুলো চেঞ্জ করতে চাই, তখন যদি এডিট ফোটার এখানে ক্লিক করবো, ক্লিক করা হলে এখানে আমি এটা আবার চেঞ্জ করতে পারবো। তারপরে তো ক্লোজ এটা দিয়ে আমি এখানে বন্ধ করে দিই। এখন আমি এটা এখন দরকার নাই, এখানে আমি ডিলিট করে দিই। তারপরে গেলাম ফোটারে গেলাম, এই যে রিমুভ ফোটার এই যে চলে গেছে, দেখেন নিচের অংশে নাই, যে আলামিন স্বাধীন বাবুল এখানে এটা চলে গেছে। এখন তাহলে দেখবো এটা দেখলাম, এটা দেখলাম, হুম তারপরে ফোটার দেখলাম, তারপরে দেখবো পেজ নাম্বার, পেজ নাম্বার একই, যেমন টপ পেজ, এই যে টপ দিলাম, এটা ওয়ান টু, এটা দিতে, এটা যেটা আমাকে এখানে দিতে চাই সেটা আপনার এখানে অনেকগুলা পেজে এইগুলা দেওয়া আছে। এই যে অনেক সময় এরকম করে ডিজাইন করে দিতে হয়, হ্যাঁ অনেক সময় এই জায়গায় লিখতে হয়, অনেক সময় এরকম ভাবে দিতে হয়, এরকম ভাবে দিতে গেলে এটা আমরা এরকম ভাবে দিতে পারবো। হুম টপ পেজ মানে ওটা আমার নিচে। এখন যদি আমি এরকম নাম্বার চেঞ্জ করে দিতে পারি ফাইভ, যে আমাকে এখানে হয়ে গেছে। যদি বড় করতে চাই এখান থেকে বড় করে নিব, এই যে হয়ে গেছে। তো আমরা এইভাবে এখান থেকে এইভাবে কি দিতে পারবো, এইভাবে হয়ে গেছে। এখন আমি এটা যদি আমি ডিলিট করতে চাই ওই একই সেম ইনসার্টে যাবো, তারপরে নাম্বারে যাবো, এই যে টপ পেজে যাবো, বা এই যে রিমুভ পেজ নাম্বারে এখানে ক্লিক করলে এটা চলে যাবে। আমি আরো দেখাই বটম অফ দেম, মানে এটা হলো এই যে এটি, এটা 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 এটা, হ্যাঁ তো এটা দিলাম, এই যে এইটা উপরে। তো আমরা দেখলাম যে কিভাবে কাজ করা হয়। এখন আবার ইনসার্টে যদি যাই, আবার নাম্বার পেজ দেখলাম। এখন যদি দেখি পেজ মার্জিন, মার্জিনটা কতটুকু থেকে হবে, এটা কারেন্ট পজিশন, পজিশন, হ্যাঁ পজিশনটা কিরকম হবে, যেমন এটা এইভাবে এখানে ওয়ান দিয়ে, হ্যাঁ এখানে আমরা লিখতে পারবো, ঠিক আছে। তারপরে দেখবো ইনসার্টে, তারপরে এটা গেলে তারপর দেখবো টেক্সট বক্স। যেমন টেক্সট বক্স আকারে আমরা অনেক সময় লিখতে চাই, এখন এটা ডিলিট করে দিই আগে এগুলা। আর পেজ নাম্বার রিমুভ, এই যে রিমুভ পেজ, তো আমরা দেখলাম। তো এখন দেখবো যে ইনসার্ট টেক্সট বক্স যে কাজ করে, যেমন এখানে যদি ক্লিক করি, এখানে আমরা এই বক্সের ভিতরে লিখতে পারবো, যেমন Alamin seo digital marketing, এই আমরা এখানে লিখতে পারবো Bangladesh is a small country, small country. হ্যাঁ, এইগুলো আমরা বক্সের ভিতরে এগুলো লিখতে পারবো। এবার আরো আছে, আমরা যদি যাই দেখি, এই যে হ্যাঁ ড্র, হ্যাঁ এইভাবে দিতে চাই আমরা এইভাবে দিতে পারবো। হ্যাঁ আচ্ছা, তাহলে টেক্সট বক্স, তারপর এখান থেকে আমরা বিভিন্ন ধরনের এই যে এখানে যদি এটা দিতে চাই এটা দিতে পারবো, এখানে টাইটেল অথবা এখানে আমরা লিখতে পারবো। এখন এটা কিভাবে আমরা ডিলিট করবো আবার, তখন আমি কি করবো, এটাকে ক্লিক করবো, ক্লিক করার পরে এটা কাট, কাট দিলে ওখান থেকে ডিলিট হয়ে যাবে। কাট। এই যে কুইক পাস, এটাকে দরকার নাই, এই যে এটা অটারা, এটা কিভাবে করে, এটা হইলো ধরেন আমি দেখাই, ধরেন আমি একটা লেখা লিখলাম Alamin seo digital marketing, হ্যাঁ দেখলাম কিভাবে দেবো, দেখেন এটা কাছে দেখেন, এখানে ক্লিক করবো, ক্লিক করার পরে দেখেন এই যে এই হ্যাঁ এরকম যদি দিতে চাই এরকম হবে, এটা এই যে এরকম, বুঝছেন? এটা কাজ হলো এটা, এটা ধরেন এটা এরকম দিলে এরকম হবে, এরকম এরকম। তারপর এখানে যদি এরকম আরো আছে না, এই যে এরকম গুলো বিভিন্ন ধরনের আছে, যেমন এটা, তারপরে এটা এটা এটা, মানে আমি লেখাটাকে একটু ডিজাইন করতে পারবো। আমাদের যেটা প্রয়োজন আমরা এখানে দিতে পারবো। আবার কিন্তু মোড দিতে চাই আরো আছে অনেক, এটা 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 এটা, হ্যাঁ এভাবে আমরা দিতে পারবো। এটা কাজ হইলো এটা যে আমরা কোনো ডিজাইন করতে চাইলে এভাবে দিতে পারবো। অর্থাৎ কত সিলেক্ট করতে, সিলেক্ট করে এখান থেকে এরকম করে এটা এটা এই দিলে এই যে এরকম হবে। হ্যাঁ এটা আরেকটা হয়ে গেছে, কারণ এটা আমি ডিলিট করে দিই। কিবোর্ড থেকে কন্ট্রোল এইট দিলে এই যে কাট দিবেন, ডিলিট হয়ে যাবে। আচ্ছা এটা দেখলাম কি হবে। এরপরে এটা না, এটা এই যে সিগনেচার লাইন, মানে এখানে দিতে চাই, যেমন এখানে সিগনেচার লাইন দিতে পারবো, যেমন alamin দিতে চাই, ওকে দিয়ে দেবো, এই যে হয়ে গেছে এরকম। এটা কাজ হলো এটা, ঠিক আছে। তাহলে হলো ডেট, ডেট অফ টাইম যদি দিতে চাই, যেমন কি দিতাম আজকে হলো চার তারিখ, এটা যেমন ওকে দিলাম, এই যে হয়ে গেছে। তারিখ দিতেছে তারিখ, এবং অবজেক্ট দিল টেক্সট ফ্রম ফাইল, যেমন এই যে ফাইল থেকে যদি কোনো কিছু আনতে চাই, যেমন যেমন এইটাই যে ধরেন কি আছে দেখি, এই যে এইভাবে এখানে ফাইল থেকে আইনা এখানে আমরা ক্লিক করে দিলে এখানে এসে হবে। তাহলে ইকুয়েশন মানে হলো এখানে ক্লিক করে দেই, তো আমরা দেখলাম যে কি হবে, সিগনেচার লাইন দেখলাম, date of date of time, object, হ্যাঁ এগুলো দেখলাম। এখন ইকুয়েশন দেখেন, ইকুয়েশন হলো বিভিন্ন ধরনের ইয়া ডিজাইন, যেমন এটা যদি লিখি এখানে এই যে এটা, তারপরে আবার ইনসার্টে যাবো, ইনসার্টে যাবো ইকুয়েশন, হ্যাঁ অনেকজন আছে যেটা আমাদের প্রয়োজন, যেটা প্রয়োজন এটা লিখতে পারবো। হ্যাঁ এখানে কি লিখতে পারবো, চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারবো। হ্যাঁ এই যে এগুলা মানে ইকুয়েশন গুলো, যে ফাংশন আছে ফাংশন আকার লিখতে চাই, এই যে মান বসায় দিব ফোর, বসায় দিব টু, এরকম এগুলা। তো এখন ডিলিট করে দিলাম।
তো এইগুলাই মানে আপনারা দেখবেন আর কি কি করা যায়। যেমন কিছু আমি শুধু আপনাকে বেসিকটা দেখাই দিলাম কি কি করে, হ্যাঁ, এগুলা cos A cos B, হ্যাঁ, এগুলা। তারপর সিম্বল, সিম্বল হলো বিভিন্ন চিহ্ন, যেমন বাঘ, গুণ, যেমন গুণ, তা যেমন এই যে বাঘ, তারপরে এই যে সমান নয়, হ্যাঁ, এরকম ডিজাইন চিহ্ন আমরা এখান থেকে দিতে পারবো। তো আমরা দেখলাম যে আজকে ক্লাসে কিভাবে header, footer, page number, text, text box, word art, signature line, date time, object, equation, symbol, এগুলো কিভাবে কাজ করে আমরা দেখতে পারবো। আজকে এ পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।